হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। সাত কলেজ নিয়ে একটা আপডেট তথ্য জানিয়ে দিব। তোমরা যারা দীর্ঘদিন থেকে সাত বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে আন্দোলন করছো তাদের জন্য অবশ্যই একটি খুশির সংবাদ। সাত কলেজ নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের জন্য প্রশাসক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বিস্তারিত জানিয়ে দিব, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবা। তো চলো জেনে আসি বিস্তারিত। সাত কলেজ নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের প্রশাসক নিয়োগ প্রজ্ঞাপন জারি, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus.com। রাজধানীর সরকারি সাত কলেজ নিয়ে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের প্রশাসক নিয়োগ দিয়েছে সরকার। ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াসকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার 19শে মে বিকেলে মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব ASM কাদের সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠার লক্ষ্যে পরবর্তী কার্যক্রম ত্বরান্বিত করার উদ্দেশ্যে অধ্যাপক এ কে এম ইলিয়াস অধ্যক্ষ ঢাকা কলেজকে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে তার মূল পদের অতিরিক্ত দায়িত্ব হিসেবে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের প্রশাসক হিসেবে দায়িত্ব পালনের নিমিত্তে নিয়োগ প্রদান করা হলো। আরও বলা হয়েছে, তিনি বিধি মোতাবেক অতিরিক্ত দায়িত্ব ভাতা প্রাপ্য হবেন এবং অধ্যক্ষ পদের চুক্তির অবসান অথবা সরকারের অভিপ্রায় যা পূর্বে ঘটে সে পর্যন্ত তিনি প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল সাত কলেজ নিয়ে সর্বশেষ একটি আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।